এটাতে যাবে না, যেহেতু এটা পুতুল, এই যে আস্তে করে আমি, হ্যাঁ হ্যাঁ, এটা তো যাবে না, এমনিতে টাইট লাগবে না আপনার।
টাইট লাগবে না ম্যাডাম? লাগবে না।
যখন করবেন তখন জেলের জন্য পিছলি লাগবে, চলে যাবে
না, না।
ও ও আচ্ছা আচ্ছা।
সহজে। পরে ওনাকে বলবেন আপনি ডুব গিলেন, ডুব গিলেন, উনি যত ডুব গিলবে তত তাড়াতাড়ি যাবে।
আর ডুব গিললে তাড়াতাড়ি যাবে।
কিন্তু ওনাকে বলবেন চাচা চাচা আপনি কাশি দিবেন না, হাঁচি দিবেন না।
ম্যাম, ম্যাম, ও যখন আনকনসিয়াস থাকবে,
এখন আনকনসিয়াস তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আনকনসিয়াস সাইজ তখন তো আমি বলতেই পারবো না।
আনকনসিয়াস সে।
এখন যারা হচ্ছে ধরেন মানে কনসাস কিন্তু খাইতে পারে না, তাদের জন্য অনেকেই আছে মুখে খাইতে পারে না, প্রবলেম থাকে, গা থাকে বা বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, ওদের জন্য হচ্ছে এটা।
মানে আনকনসিয়াস এর ক্ষেত্রে তার ঢোক গিলার অপশন নাই।
কোনো কিছু না না অপশন নাই। তখন হচ্ছে আনকনসিয়াসের ক্ষেত্রেই তো আমি এই পানিটা দিব এখানে,
তখন কি? ও আনকনসিয়াস যারা তারা মুখে পানি।
মুখে
আনকনসিয়াসে দিব। তারপর হচ্ছে এমনিতে যারা সবার ক্ষেত্রেই উনি
ও, এখানে মুখে পানি দিলে তো সে
ও আচ্ছা, অটোমেটিক গিলবে।
ডুব গিলবে অটোমেটিক,
অটোমেটিক সে ঢোক গিলবে।
হ্যাঁ।
মুখে পানি দেওয়া টেকনিক হচ্ছে তিনি অটোমেটিকলি ডুব গিলবে।
ও ইজি হবে।
হ্যাঁ,
বুঝতে পারছেন টেকনিকটা?
মুখে আগে পানি দিয়ে কি নাকে দিতে হবে নলটা?
না না, আমি আমার কাজ করব,
না, আগে নাকে নল দিবে।
একবারে
মুখে পানি অন্যজন দিবে, আমার কাজ আমি করব, মুখে
ও আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা, আরেকজন।
পানি অন্যজন দিবে, মুখে পানি অন্যজন দিবে।
অন্যজন দিবে।
আর মুখে পানি কিন্তু অপশনাল ম্যাডাম স্যার।
যাবে না, কোন দিক যাবে না।
হুম।
ও আচ্ছা।
অনেক আনকনসিয়াস পেশেন্ট থাকবে যে সে ডুব গিলতে পারে না। এদিকে চলেন মেডিটেশন
হ্যাঁ হ্যাঁ
কথা বললেন না।
স্যার
হ্যাঁ,
প্লিজ, এই ব্যাপারে পরে আমাকে কোশ্চেন করবেন প্লিজ।
না, এই ব্যাপারেই কথা বলতেছি না, এই ব্যাপারে।
এখানে হচ্ছে এখন উনি আনকনসিয়াস, উনি ডুব গিলতে পারবে না, উনাকে তো আমি পানি দিতে পারবো না। তো আপনার মাইন্ড আগে বুঝতে হবে, জিগায় নিতে হবে যে আপনার রুগী কি ডুব গিলতে পারে না, তাহলে পানি দেন। কিন্তু হচ্ছে পানিটা সবাই খাইতে পারে কম বেশি, কিন্তু উনি যদি না পারে তাহলে অপশনাল, এটা আপনার সহজের। যদি উনি একটু ভালো থাকে যে না শুধু অন্য কিছু খাইতে পারতেছে না, তাহলে একটু পানি দিলাম, এই যে পানি দিলাম, পানি দিলে উনি এমনি ডুব গিলবে।
অল্প একটু দিয়ে টেস্ট করলেই বোঝা যায় যে সে কি ঢোক গিলতে পারে কিনা।
হ্যাঁ একটু একটু মানে একটু মানে ডুব গিলবে, তারপর হচ্ছে এভাবে এভাবে যে ঢুকাইলাম, ঢুকানোর পরে ঢুকাইতে ঢুকাইতে চলে যাবে, কিন্তু হ্যাঁ
ওই যে মার্ক করা জায়গা পর্যন্ত
মার্ক করা, মার্ক করা
এই পর্যন্ত একদম
ওই পর্যন্ত যাবে।
পর্যন্ত একদম নাকে যাবে।
ওরে আল্লাহ রে,
অতটা যাবে, এতটুকু যাবে,
ম্যাডাম, ওই মার্ক করা পর্যন্ত কোন
ম্যাডাম, মার্ক করা পর্যন্ত নাকে যাবে, নাকের কাছাকাছি।
নাকের কাছে যাবে। এখন যদি উনার পাকস্থলীতে না যায়, উনি যদি হাঁচি কাছে দেয় তাহলে কিন্তু মুখ দিয়ে চলে আসবে নল, এই নলটা মুখ দিয়ে চলে আসবে, তাহলে আপনার হয় নাই।
ও আচ্ছা।
আপনি এই যে দিবেন যে তখন যদি না হয় তাহলে ওটা কিন্তু এই যে এটা কিন্তু যাচ্ছে, এই যে
অনেক সিরিয়াস।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
আর যাবে না, এই পর্যন্তই ওনার কাহিনী, আর যাবে না ওটা, এই পর্যন্তই যায়।
আচ্ছা এই
এখন আপনারা মনে করেন সবটা গেছে।
ম্যাডাম মুখ দিয়ে কি পাইপ বের হয়ে আসবে?
না না,
হ্যাঁ, আপনার যদি ও স্টোমাকে না যায় তাহলে মুখ দিয়ে পাইপ চলে আসবে, হয় নাই আপনারটা।
মানে
আর
মুখ দিয়ে আসবে কেন? নাকে দিয়ে আসবে কইলাম না।
আচ্ছা, না, ধরেন
মুখ দিয়ে আসবে,
নাক দিয়ে ঢুকালে তো তোমার গলার এখান থেকে তো আবার এই যে একসাথে হয়ে গেছে না লাইনটা,
ম্যাডাম, ধরেন তারটা হয় নাই, তারটা মুখ দিয়ে যখন বুঝতেছি যে তার গলায় আসতেছে, আবার বের করে কি আবার লোকাল দিয়ে আবার ঢুকাবো?
বুঝছো? গলার লাইন আর নাকেরটা একসাথে হয়ে যায় তখন। ওরে আল্লাহ রে, কি কষ্ট হইব তাইলে।
হ্যাঁ আবার বের করে ফেলবো, কিন্তু তাকে 20 থেকে 30 মিনিট রেস্ট দিতে হবে, তখন
হ্যাঁ, এই মাঝখানে একটা গ্যাপ দিতে হবে।
আধা ঘন্টা।
গ্যাপ দিতে হবে, কারণ সে রেস্টলেস হয়ে গেছে, বুঝতে পারছেন?
ও তো ফিরে
এখন আপনার হচ্ছে আস্তে আস্তে যদি দেন, আর উনি যদি মানে বুঝতে পারেন, বলবেন যে আচ্ছা আপনি হাঁচি দিবেন না কাশি দিবেন না, হাঁচি কাশি দিলে এমনি উল্টা চলে আসবে, আর ডুব গিলে হচ্ছে ভিতরে যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
তখন এই যে আমি দিতে 2 মিনিট, 2-3 মিনিট, 4-5 মিনিটের ব্যাপার, উনি যদি 2 মিনিট 4 মিনিট ডুব দিলেন তাহলে একসাথে কিন্তু এবার চলে যাবে, যখন যাবে আপনি বুঝতে পারবেন একসাথে চলে যাবে। আর যদি ওনার শ্বাসনালী চলে যায়, উনি অনেক অস্বস্তি ভোগ করবে, অনেক নড়াচড়া করবে, অনেক ঝামেলা ঝুমেলা করবে, তখন বুঝতে পারবেন। তখন সাথে সাথে আপনি কি করবেন, এই যে পানিটা কেন রাখলাম গ্লাস এখানে ধরবেন, মুখটা বলি,
হুম
পানিতে ধরবো তখন।
পানিটা ধরবেন, ধরার পরে বুদবুদ একটা আওয়াজ আসবে,
আওয়াজ হলে বুদবুদ আসবে।
হুম।
যদি বুদবুদ আসে তাহলে আপনার হয়েছে, আর যদি বুদবুদ না আসে হয় নাই, আপনি সাথে সাথে এটা খুলে ফেলবেন।
বুদবুদ আসলে হবে না,
বুদবুদ আপনার
মানে এটা হচ্ছে প্রাথমিকভাবে বুঝা গিয়েছে যে পানিতে ধরলেই বুদবুদ যাবে।
বুদবুদ আসলে হবে না, বুদবুদ আসলে হবে আর বুদবুদ না আসলে হবে না।
ফুটন্ত পানি যেরকম বুদবুদ বুদবুদ করে ফুলে না, উনার হচ্ছে উনার গ্যাসের জন্য এরকম।
হুম হুম
আমি আপনাকে বলি, উনাকে কিন্তু নেজো গ্যাস্ট্রিক, এটা দিয়ে গ্যাস, নেজো গ্যাস্ট্রিক টিউব, বুঝতে পারছেন? উনার কিন্তু পেটের ভিতর থেকে গ্যাস বার করা হয়, তারপর হচ্ছে উনাকে এটা দিয়ে খাওয়ানো হয়, বুঝতে
হুম হুম
হুম হুম
পারছেন? কিন্তু আমি গ্যাস বার করে আপনাকে দেখাচ্ছি না, যদি বলেন পরবর্তীতে আমি দেখাবো, মানে লাস্টে, বাট আগে হচ্ছে ফিডিংটা শিখেন।
আব্বুরে করাইছিল।
হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে এখন বুদবুদ বুদবুদ হওয়ার কারণ হচ্ছে গ্যাসের কারণে এটা তার এখানে বুদবুদ করবে, তার মানে হয়েছে এটা হওয়ার পরে হ্যাঁ ফাইন, তাহলে এটা আমি এটাকে লক করে দিব
হুম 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 হুম
হুম
হুম।
এভাবে। এখন যদি না হয়,
ম্যাডাম এক্সকিউজ মি, এটা তো পুরা ঢুকে গেল, যতটুকু কেটে নিলাম আমরা এ পর্যন্ত, যে
হ্যাঁ
হুম।
সাইজটুকু আমরা কেটে নিলাম, এটা যখন আপনি এন্টার করলেন তখন তো এটা একবারে নাকের কাছাকাছি চলে যাবে, এটার মাথাটা নাকি পাইপের মাথাটা?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই যে এটা
না না না, এই
না না,
এটা
যে এতটুকু আছে, এই যে
ওই মার্ক করা,
হ্যাঁ,
এখান
হুম মার্ক করা অংশ।
মার্ক করা অংশ
থেকে এই মার্ক থেকে এই পর্যন্ত।
মার্ক করা পর্যন্ত যাবে।
ও মার্ক করা পর্যন্ত যাবে, বাকিটুকু এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মার্ক করা পর্যন্ত নাক পর্যন্ত যাবে।
ওকে, জি জি জি
এইটুকু যাবে না, এই মার করা পর্যন্ত যাবে।
এটুকু তো অ্যাক্সেস থাকবে।
জি।
আচ্ছা, আর কথা
এখানে তো খাবার।
ওখানে থাকবে, ওখান থেকে খাবার দিবে মনে হয়।
হচ্ছে উনি যেহেতু আমি বলি ফুলটা এখনো যায় নাই, অর্ধেকটা গেছে, যাওয়ার পরে উনি হচ্ছে অনেক অস্বস্তি ফিল করতেছে, তখন আমি আবার এখানে দিব, দিয়ে দিব, বুদবুদ না করে তারপরেও আমি এই পর্যন্ত নিব। নেওয়ার পরে যদি মনে হয় যে না এমনি মনে অনেক অসুস্থ, তারপরে দেখবেন বুদবুদ না হলে হয় নাই, খুলে ফেলবেন সাথে সাথে, সেকেন্ড টাইম পরে আবার করতে হবে।
বুদবুদটা কি ম্যাডাম ওই পুরাটা ভিতরে যাওয়ার পরেই বুদবুদটা পাওয়া যাবে নাকি অর্ধেক গেলেও পাওয়া যাবে?
সঠিক।
অর্ধেক গেলে অনেক সময় পাওয়া যায়, কিন্তু অনেক সময় অর্ধেক গেলে পাওয়া যায় না, এই জন্য আপনি ফুল নিয়ে তারপর চেষ্টা করেন, বুঝতে পারলেন?
ফুল নিতে হবে। জি
আর যদি আপনি মনে হয় যে না এইটুকু যাওয়ার পরে আপনার দেখা উচিত, দেখবেন না এটা আর একটু দিয়ে দেবেন, কিন্তু একটু পর পর আপনি দিতে পারবেন না, কারণ দেওয়ার মধ্যে একবারে দিতে হবে, একটু পর পর দিলে ওনার কষ্টটা ডবল হয়ে যাবে, বুঝতে পারছেন না?
জি
যেহেতু আমি ঢুকাচ্ছি একবারে ঢুকাবো, বুঝতে পারছেন? এখন আমি জিরা জিরা এই কাজ করে কতক্ষণ পর গ্যাপ দেখলাম,
কিন্তু ম্যাডাম লুব্রিক্যান্ট জেলটা দিলে তো একটা লোকাল অ্যানেস্থেশিয়ার কাজটা যখন করে সেটা সেটা কতক্ষণ পর্যন্ত?
হ্যাঁ ব্যথা পাবে না উনি,
আপ টু 5-10 মিনিট।
হ্যাঁ 20 এরকম 20 মিনিট যতক্ষণ আমি দিব, মানে ওনার যে জায়গাটা যাবে উনি ব্যথা পাবে না আর কি, বুঝতে পারছেন?
এই জন্য হচ্ছে হাফ অ্যান আওয়ারটা। জি।
এখন আমি বলি ক্যাথেটার কিন্তু লুব্রিকেন্ট জেল ছাড়াও করা যায়, কিন্তু এটা লুব্রিকেন্ট জেল ছাড়া জীবনও করতে পারবে না, জীবনেও না, সে অনেক ব্যথা পাবে, বুঝতে পারছেন?
ব্যথা পাবে তো।
আমি বলি ক্যাথেটার কিন্তু লুব্রিকেন্ট জেল ছাড়া করা যায় মেয়েদের ক্ষেত্রে, তো মেয়েদের ক্ষেত্রে জাস্ট ওটা করা যায় জেল ছাড়াও, কিন্তু এটা কিন্তু করা যাবে না,
হুম।
রক্ত বের হবে।
অনেক ব্যথা পাবে, ব্লাড আসতে পারে। আবার আপনি হচ্ছে একটু ঢুকানোর পরে দেখবেন যদি ব্লাড চলে আসে, অন্য হয় নাই, আপনি রেখে দেবেন, পরে আধা ঘন্টা পরে রেস্ট টেস্ট করে দিবেন। কিন্তু আপনি যখন করবেন, করতে করতে আপনি একটা একটা অভ্যাস হয়ে যাবে।
ব্লাড আসলে কি ভয়ের বিষয় না?
ভয়ের বিষয় না, এটা হয় নাই আপনার ব্লাড আসে তো, আসে না এমন কিছু না।
বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, পরে বন্ধ হয়ে যাবে। আর কথা হচ্ছে অনেক সময় কফও আসে, কফ আসে।
ম্যাডাম, ঢুকানোর সময় রোগী কাশি দিয়ে ফেলায়।
কাশি দিয়ে ফেলে তাহলে তো
আগে বইলা নিতে হবে রোগীরে।
না, আপনি কাশি দিবেন না, কাশি দিবেন না, আপনি ঢুকাবেন, আপনি হচ্ছে 5 মিনিটে করে ফেলতে পারবেন।
মানে যত দ্রুত করা যায় ততই ভালো, যাতে এর ভিতরে আর এগুলো ইয়ে না হয়। যত দেরি করবে।
কনসাস পিপলদেরকে আমি কেন এনজি ফিড দিব?
কারণ সে খাইতে পারে না মুখে। আমি বলি অনেক কনসাস পেশেন্টই হচ্ছে মুখে খাইতে পারে না, ওদের হচ্ছে প্রবলেম থাকে বা মুখে প্রবলেম থাকে বা চিবাইতে পারে না, বিভিন্ন সমস্যা থাকে, বুঝতে পারছেন?
অনেকের হয় না ওই যে স্টোমাক যে চুপসে যায়, ওরা তো কনসাস থাকে, ওরা খাইতে
খাইতে পারে না, বুঝতে পারছেন? অনেক কারণে, অনেক কারণে।